মেনস্ট্রিম মিডিয়ার দাদাগিরি শেষ। সারা পশ্চিমবাংলাব্যাপী ডিজিটাল মিডিয়ার রাজ্য সম্মেলন হলো কলকাতা প্রেস ক্লাবে। এবার তারই রেশ ধরে মুর্শিদাবাদে হতে চলেছে ডিজিটাল মিডিয়ার জেলা সম্মেলন। গদি মিডিয়াকে বুড়ো আঙুল দেখিয়ে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ডিজিটাল মিডিয়ায় সাংবাদিকরা সোচ্চার হয়েছেন। সঠিক নির্ভুল সংবাদ মাধ্যমের প্রতিটি জায়গায়, প্রতিটি মুহূর্তে, প্রশাসনিক থেকে শুরু করে সরকারি দপ্তর পর্যন্ত প্রতিটি গ্রাউন্ডে সঠিক খবর তুলে ধরার একনিষ্ঠ প্রয়াস নিয়ে বদ্ধপরিকর হলেন ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা। ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের তুচ্ছ, ছোট ও সাংবাদিক বলে অনেকে আখ্যায়িত করেন, কিন্তু বাস্তবে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা খবর বিকৃতি করে না, সঠিক খবর তুলে ধরে জনগণের সামনে। আর সেই দাবি নিয়েই এবার মাঠে নামলেন ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা। মুর্শিদাবাদে প্রায় 300-র অধিক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক আছেন। ইতিমধ্যে প্রায় 185 জন সাংবাদিক ডিজিটাল মিডিয়া ফেডারেশনে যুক্ত হয়েছেন। এবার জেলার প্রত্যন্ত এলাকা থেকে সঠিক খবর তুলে ধরার জন্য এবং সঠিক দাবি আদায়ের জন্য উঠে পড়ে লেগেছেন মুর্শিদাবাদ জেলার সাংবাদিকরা। সেটাই দেখাবো আপনাদেরকে।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
এবং মুর্শিদাবাদে 160-70টা আছে, আরও আসবে, আজকে আসতে পারেনি। হঠাৎ আমরা এই মিটিংটা করেছিলাম, তার কারণ আপনারা জানেন সামনেই যেহেতু রোজা শুরু হচ্ছে, এপ্রিল মাসে আমাদের সংগঠন হবে। হ্যাঁ, ছোট্ট করে 1 মিনিট শুনবো।
হ্যাঁ, প্রথম কথা মূলত প্রথমে ধন্যবাদ জানাবো স্বপনদাকে, কারণ আমাদের মুর্শিদাবাদ জেলার সমস্ত যারা ডিজিটাল সাংবাদিক রয়েছে তাদেরকে একই ছাতায় নিয়ে আসার জন্য এবং একই প্ল্যাটফর্মে আমাদেরকে স্বীকৃতি দিয়ে, সরকারি স্বীকৃতি দিয়ে আমরা যেন সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সাংবাদিকতা লাইনে সোশ্যাল মিডিয়া, অনেক সোশ্যাল মিডিয়া যারা করছে সাংবাদিকতা, তারা কিন্তু বাধা বিঘ্নের মধ্যে পড়তে হচ্ছে। এটা যাতে আগামীতে না হয়, তাই আমরা একটা ঐক্য মঞ্চ, একটা ঐক্য সংগঠন তৈরি করে আরও আমাদের সাংবাদিকতার মনোবলকে আরও দৃঢ় করতে আমরা আজকে বহরমপুর স্কোয়ার ফিল্ডে আমরা এসেছি এবং সেখানে প্রচুর সাংবাদিক ভাইরা এসেছেন। এবং আগামীতে আমাদের যে সম্মেলন, বহরমপুরে যে সংগঠনের সম্মেলন রয়েছে, সেই সম্মেলনটি সফল করার জন্য আমরা আজকে এসেছি। আগামীতে এই সম্মেলন সফল হোক, এই কামনা করছি।
হ্যাঁ, আমরা অধিকার আদায় করতে এসেছি এবং আদায় করেই ছাড়বো। তার কারণ আবার বলছি, যে সমস্ত গ্রাউন্ড জায়গায় রিপোর্ট করে সেটা কিন্তু এই আমার ছোট ছোট ভাইরা, দাদারা, তারাই কিন্তু করে। আর সেই খবরকে বিকৃতি করে গদি মিডিয়া, এবং গদি মিডিয়া বিকৃতি করার পর দেখা যায় যে চাপ সৃষ্টি করা হয় বিভিন্ন ডিজিটাল মিডিয়া। আর সেই চাপ এরপর সৃষ্টি করা যাবে না, হেনস্থ করা যাবে না এই ডিজিটাল মিডিয়া সাংবাদিকদের। তার